জানুয়ারিতে অযোধ্যায় রাম মন্দিরের মেগা উদ্বোধন, আর তার আগে বর্ষ শেষের মুখে রামতীর্থ অযোধ্যায় পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যায় নতুন বিমানবন্দর উদ্বোধনের পাশাপাশি রাম মন্দির উদ্বোধনের শেষ মুহূর্তে প্রস্তুতি সরেজমিনে ঘুরে দেখবেন তিনি। শনিবার সকালে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। জয় শ্রীরাম ধ্বনিতে কাঁপছে অযোধ্যা। দীর্ঘ পনেরো কিলোমিটারের মেগা রোড শো করেন মোদী, আর তার রোড শোকে ঘিরে রাস্তার দুধারে ছিল মানুষের ঢল। মোদীর কনভয়ে হয় পুষ্পবৃষ্টি। মোদীর রোড শো এর পথে ছিল ত্রিস্তরীয় নিরাপত্তা। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে গোটা শহর ফুল এবং পোস্টারে সেজে ওঠে। অযোধ্যা ধাম বিমানবন্দর থেকে বেরিয়ে প্রধানমন্ত্রীর কনভয় রেল স্টেশনের উদ্দেশ্যে যায়। প্রধানমন্ত্রী যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তার দুপাশ দিয়ে রব উঠতে থাকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গাড়ির দরজা খুলে বেরিয়ে হাত নেড়ে সকলকে অভিবাদন জানান এবং অভিবাদন গ্রহণও করেন। রাম মন্দির উদ্বোধনের আগে গোটা অযোধ্যা শহর সেজে উঠেছে। তৈরি হয়েছে নতুন মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম। আর সেই বিমানবন্দর এবং নবরূপে সজ্জিত অযোধ্যা ধাম রেল স্টেশনের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।